চার পাঁচে আমরা বেশ আলোচনা করেছিলাম কি কি করা যাবে, কি কি করা যাবে। প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাদের পক্ষে অন্য কোনো ব্যক্তির জন্য নিম্নবর্ণিত বিধানাবলী প্রযোজ্য হবে। প্রচারণার ক্ষেত্রে সকল প্রার্থী সমান অধিকার পাবেন। অভিযান পণ্ড বা তাতে বাধা প্রদান বা ভীতি সঞ্চারমূলক কিছু করতে পারবেন না। নির্বাচনী প্রচারণা শুরুর পূর্বে রাজনৈতিক দল বা প্রার্থী কর্তৃক যথাযথ কর্তৃপক্ষের নিকট নির্বাচনী প্রচারণায় পরিকল্পনা প্রদান করতে হবে এবং সহকারী রিটার্নিং অফিসার এবং সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট যেটা পুলিশ কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। জনগণ অনুরূপভাবে জনসভা বা পথসভা বা সভা সমাবেশ করতে পারবেন না। কোনো জনসভা অনুষ্ঠানে বা ব্যক্তিগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণের জন্য জনসভার আয়োজকবৃন্দ পুলিশের শরণাপন্ন হবেন এবং পলিথিন, প্লাস্টিক তথা পরিবেশের জন্য ক্ষতিকর এরূপ কোনো উপাদানে কোনো উপাদানে তৈরি কোনো প্রচার এলাকায় অবস্থিত কোনো দালান, দেওয়াল, গাছ, বেড়া, বিদ্যুৎ ও টেলিফোন খুঁটি সরকারি বা স্থানীয় কর্তৃপক্ষের স্থাপনা লিফলেট বা হ্যান্ডবিল, ফেস্টুন সাটাতে পারবে না এবং অন্য কোনো স্থানে লিফলেট বা ব্যানার বা
যে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যেই বাহিনীগুলো নিয়োজিত রয়েছে এক বা একাধিক, তাদের গোয়েন্দা বিভাগ এবং সোর্স, এটা আজকে না সারা বছরই কাজ করে থাকে এবং প্রয়োজনীয় তথ্য তাদের কাছে থাকে। তো এই ক্ষেত্রে আমি আবার বলছি যে প্রশাসনের নিজস্ব উদ্যোগে এক্ষেত্রে কাজ করা দরকার বলে আমি মনে করি। এক্ষেত্রে আপনারা কি বলবেন, এই হাউসকে বুঝাবেন। আর দ্বিতীয় হলো আচরণবিধির ক্ষেত্রে একই রকম কথা আমি বলবো। হ্যাঁ, আমি অন্য একজন প্রার্থীর বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের কথা বললে আপনারা ব্যবস্থা নেবেন, সংগ্রহ করলে দেখলেও না দেখার অবস্থা আপনারা তৈরি করেন। আমি যে ক্রিটিক্যাল সমস্যাটি বলবো যে অনসত্য কর্মী রয়েছে, নির্বাচন সংশ্লিষ্ট কর্মী রয়েছে, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধটা থাকুক। এক্ষেত্রে যখনই আপনারা বলবেন যে অমুক পক্ষ থেকে এই অভিযোগটি এসেছে, তখন আমাদের মধ্যে যে সহিষ্ণুতাটা, সেই বিষয়টি আমি জানতে চাচ্ছি। ধন্যবাদ।
সেনাবাহিনী যে রেকর্ড সংখ্যক সেনা সদস্য এবার মোতায়েন থাকবে, যেটা আগে কখনো হয়নি। পূর্বের যত নির্বাচন ছিল সেই রেকর্ডকে ভঙ্গ করে এবার বিপুল সংখ্যক সেনাবাহিনীর সদস্য মাঠে থাকবে। আর অস্ত্র উদ্ধারের বিষয়ে উনি বলতে পারবেন যে এটা তো চলমান রয়েছে, চলমান প্রক্রিয়া।
তফসিল ঘোষণার পূর্ব থেকেই, বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকেই আমাদের থানা থেকেও অবৈধ অস্ত্র লুট হয়েছে, আপনারা জানেন ওই পরিস্থিতিতে। তো সেক্ষেত্রে এটা শুধু নির্বাচনের জন্য নয়, নির্বাচনের পূর্ব থেকেই অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান আমাদের চলমান রয়েছে এবং বিশেষ করে নির্বাচন নির্বাচনের তফসিল ঘোষণার পর এই অভিযানটা আরও আমরা জোরদার করেছি।
মোটরসাইকেল বন্ধ থাকবে একদিন, এগারো তারিখ মোটরসাইকেল এগারো এবং পরের দিন তো বারো তারিখ, বারো এগারো বারো তারিখ মোটরসাইকেল চলাচল বন্ধ থাকবে, এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
বাস্তবতাও রয়েছে যে আগে থেকেই যে কালারিং পোস্টারিং এর মতো করে করে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে, এটা।
পোস্টার তো সম্পূর্ণভাবে নিষেধ এবং কালার কোনো পোস্টার, কালার কোনো বিলবোর্ড সম্পূর্ণভাবে নিষেধ। আর আমাদের ম্যাজিস্ট্রেটরা মাঠে আছে, সমস্যা নেই। আপনারা আমরা যখনই দেখছি যে এরকম কোনো করার চেষ্টা করব। তা আমি শুরু করছি। বরাদ্দ প্রদান কোনো রাজনৈতিক দল বা প্রার্থী কিংবা তার পক্ষ হতে অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নির্বাচন প্রতিষ্ঠানে প্রকাশ্যে বা গোপনে কোনো প্রকার চাঁদা বা অন্য কোনো প্রতিষ্ঠান বা সমিতি বা সংগঠন হতে কোনো প্রকার সংবর্ধনা গ্রহণ করতে পারবেন না। উন্নয়ন তহবিলভুক্ত কোনো প্রকল্পের অনুমোদন, ঘোষণা বা ভিত্তিপ্রস্তর স্থাপন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের তহবিল কমে গেছে, এটা কিন্তু আপনার সকল প্রার্থীর জন্য কমেছে, শুধু আপনার জন্য না, আপনার প্রতিদ্বন্দ্বিতা হবে তাদের জন্য কিন্তু আজকে সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখ থেকে প্রচারণা শুরু হবে। বিষয়টা কি আমি বোঝাতে পেরেছি?
উপস্থিত থাকবে। আপনারা যে নির্বাচনী আচরণবিধি আছে এটা মেনে চলবেন। কোনো প্রার্থীর লিখিত আপনাকে জানেন ইতিমধ্যে যে তারা স্বপ্রণোদিত হয়ে আপনাদের যদি আচরণবিধি কোনো ভাবে লঙ্ঘন করে।
হয়েছে। এই এই পিছনের থেকে সরেন একটু, পিছনের থেকে সরেন একটু, পিছনের থেকে সরেন। এই এই ছেলে মাঝখান থেকে সরেন, সরেন সরেন, আর একটু সরেন।
ফ্যাসিবাদী শক্তি তো বসে নেই। নির্বাচনকে বানচাল করার জন্য, দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য তারা মুখিয়ে আছে। তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে তারা নির্বাচন বানচাল করার চেষ্টা করবে। আমি মনে করি আবু সাইদকে নির্বাচনের মাঠে নামানো এবং তৎপরবর্তীতে একটি দলের অন্তর্ভুক্ত করা, এটা এই ষড়যন্ত্রের অংশ। প্রশাসনকে বলবো ব্যবস্থা নিতে। তার বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা হয়েছে, আমরা খবর পেয়েছি সেই মামলার চার্জশিটও হয়েছে। একজন চার্জশিটভুক্ত আসামি কিভাবে আপনার এলাকাতে এভাবে শুনতে পাচ্ছি তাকে গণসংবর্ধনা নিয়ে মোটর শোভাযাত্রা করে নিয়ে আসার চেষ্টা চক্রান্ত চলছে। মোটর শোভাযাত্রা কিন্তু আপনার এই নির্বাচনী আইন নিষিদ্ধ, লঙ্ঘন। সাংবাদিক ভাইদেরকেও আমি আহ্বান জানাবো, আপনারাও ভিজিলেন্ট থাকবেন। এই ধরনের আচরণবিধি লঙ্ঘন করে একজন ফ্যাসিস্টকে, ফ্যাসিস্টের দোসরকে, যে আওয়ামী লীগকে পুনরুজ্জীবন পুনরুজ্জীবিত করার জন্য সে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, তাকে যেন কোনোভাবে মাঠে নামতে দেওয়া না হয় এবং প্রশাসনকে এই ব্যাপারে ব্যবস্থা নিতে হবে, সাংবাদিকদেরকে সজাগ থাকতে হবে। না, এক এবং দুইয়ের সীমানা নিয়ে অনেক ধরনের জটিলতা সৃষ্টি হয়েছিল। জটিলতা আমি বলবো না, এখানে পরিকল্পিতভাবে আমাদের যেহেতু পাবনা একে একটি রাজনৈতিক দল মনে করে তারা যদি ফেয়ার ভোট হয় তাহলে তারা পারবে না, এই জন্য বিভিন্নভাবে ভোটার ভোটের যেই প্রক্রিয়াটা আছে এটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে। প্রথমে সীমানা জটিলতার কথা বলে তারা তাড়াহুড়া করে গ্যাজেট নোটিফিকেশন জারি করিয়েছিল। তৎপরবর্তীতে যখন অ্যাপিলেট ডিভিশন সেই গ্যাজেটটাকে স্থগিত করে, তখন নির্বাচন কমিশন অতি উৎসাহী হয়ে গোটা ভোটার ভোটের প্রক্রিয়াটাকেই স্থগিত করে, যা তারা কোনোভাবেই পারত না। এবং আমরা মনে করি সেক্ষেত্রে একটি রাজনৈতিক দলের ইন্ধন ছিল। তারা সেখানে আমরা যখন দরখাস্ত দিয়েছিলাম অ্যাপেলেট ডিভিশনে যে ভোটের যে স্থগিত করা হয়েছে এটা অবৈধ, তখন তারা এর বিরোধিতা করেছে। সেখান থেকে বোঝা যায় তাদের সেখানে ইন্ধন ছিল। আমার যেটা কথা, ভোট, এই ভোট একটি বিষয় যেটা ম্যান্ডেট, স্পেসিফিক ম্যান্ডেট নিয়ে গভর্নমেন্ট এসেছে। তাদের তিনটা ম্যান্ডেট ছিল ভোট, নির্বাচন, বিচার এবং সংস্কার। সেখানে সারা দেশ যেখানে ভোট দিবে সেখানে সাথিয়া বেড়ার এবং সুজানগরের ভোটাধিকার স্থগিত করে দিয়েছিল। এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা ছিল। যারা করেছে তারা থেমে নেই, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। আমরা দেখেছি ফ্যাসিবাদের দোসর আবু সাইদকে আবার তারা মাঠে নামানোর চেষ্টা করছে। আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনীকে বলবো, ফ্যাসিবাদের দোসরদেরকে মাঠে নামলে অপ্রীতিকর পরিস্থিতি যদি সৃষ্টি হয়, এটার দায় দায়িত্ব কিন্তু তাদেরকে নিতে হবে। সুতরাং ফ্যাসিবাদের দোসররা যেন কোনোভাবে মাঠে নামতে না পারে, জনরোষের শিকার এরকম জন মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হোক, এরকম কোনো পরিস্থিতি যেন সৃষ্টি না হয়, এই জন্য জনপ্রশাসন ব্যবস্থা নেবেন, এটা আমি বিশ্বাস করি। ভোট নিয়ে কোনো শঙ্কা নেই। জনগণ গত কয়েকটি নির্বাচনে ভোট দিতে পারে নাই, জনসাধারণ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি বারো তারিখে জনসাধারণ দলে দলে আসবে এবং সকল ষড়যন্ত্র রুখে দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।
যেহেতু আমরা রাজনীতি করি দীর্ঘদিন, আমরা আসলে জনগণের যে প্রত্যাশিত উন্নয়ন জনগণ রাজনীতিবিদদের কাছ থেকে আশা করে, সেটা থেকে আমাদের নির্বাচন এলাকা শুধু না, সারা বাংলাদেশের মানুষই আসলে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। যে সমস্ত প্রকল্প হয়েছে মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি হয়েছে। জনগণের স্বার্থ সংশ্লিষ্ট যে কর্মকাণ্ডগুলো করার প্রয়োজন ছিল সেগুলো হয়নি। স্বাভাবিকভাবে মানুষের প্রত্যাশা অনেক বেশি এবং আমি পাঁচ তারিখের পূর্বে আসলে আমরা স্বপ্ন দেখাই ভুলে গিয়েছিলাম। পাঁচ তারিখের পরিবর্তনের পরে আমরা নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছি এবং আমি আগের যে আসন বিন্যাস ছিল সেই আসন বিন্যাস অনুযায়ী আমি বেড়া সুজানগরের যে অংশ পাবনা দুইয়ের ভিতরে ছিল সেটার পূর্ণাঙ্গ আগামী পাঁচ বছর আমি কি করব তার একটি কার্যক্রম হাতে নিয়েছি এবং আমি আগামীকালকে আমার ইশতেহার প্রকাশ করব। এবং সেই হিসাবে যে আপনি বললেন যে দুটো নৌবন্দর, আমাদের বন্দরের মধ্যে নগরবাড়ি নৌবন্দর অলরেডি কার্যক্রম সম্পন্ন হয়েছে, উদ্বোধন হয়েছে। এখন নতুনভাবে বেড়া নৌবন্দর, আমাদের কাজিরহাট নৌবন্দর, এগুলোর ব্যাপারে আমাদের কিছু পরিকল্পনা আমাদেরকে আমরা গ্রহণ করেছি যাতে করে নগরবাড়ি ঘাটের উপর চাপটা কম হয়। আর বৃহত্তর বিল গন্ধহস্তি বা যেটা আমার পেঁয়াজ উৎপাদনকারী যেটাই, সেই বিল গন্ধহস্তি নিয়ে ইতিমধ্যেই আমি প্রায় দেড় হাজার কোটি টাকার একটা প্রকল্প প্রণয়নের কাজ পানি উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণে হচ্ছে। আশা করি যে এটি আমরা খুব সহসাই বাস্তবায়ন করতে পারবো। আর অবশ্যই আমাদের এই এলাকার পেঁয়াজ সংরক্ষণের জন্য পেঁয়াজ সংরক্ষণাগার হিমাগার যেটা, সেটার পৃথিবীর কোথায় আছে এটা নিয়ে আমরা কাজ করছি। যদি এটা এই টেকনোলজি যদি দুনিয়ার কোথায় থাকে আমরা সেটা এখানে আমরা ব্যবহার করবো ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ গ্রহণ করে আমরা আসলে অভ্যস্ত। সুতরাং সরকার এবং নির্বাচন কমিশন যে কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত মেনে আমাদেরকে নির্বাচন কাজ করতে হয়। স্বাভাবিকভাবেই বেড়া সুজানগর এবং বেড়া সাথিয়া যে নির্বাচন এলাকা ছিল, এটা বলবো যে একটি পাবনার পাঁচটি আসনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল। এখন যে নির্বাচন এলাকাটা হয়েছে সেটি একটি অসম বিন্যাস হয়েছে। তারপর নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে, উচ্চতর আদালত সিদ্ধান্ত দিয়েছে, আমরা সাধুবাদ জানিয়েছি।
খুব অল্প, এখানে আরেকটি বিষয় যোগ হয়েছে যে আমরা নির্বাচনী প্রচারণার সময়ও আমরা খুব কম পেয়েছি, এক সপ্তাহ আমরা পিছিয়ে গিয়েছি। স্বাভাবিকভাবেই পাবনার মধ্যে সবচেয়ে বড় নির্বাচনী আসন হয়েছে পাবনা দুই। আমরা চেষ্টা করছি, যেহেতু আমাদের সাংগঠনিক শক্তি আছে, আমাদের সংগঠন অত্যন্ত শক্তিশালী সংগঠন, নেতা কর্মীরা ঐক্যবদ্ধ। আমি আশা করি যে অল্প সময়ের মধ্যে হলেও আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ।
আমাদের দীর্ঘদিন আমাদের এমপি আসতো বেড়া থেকে, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী সাঁথিয়ার প্রথম নির্বাচিত গণপ্রতিনিধি এমপি। তার আমলে আমাদের সাঁথিয়া উন্নয়নের রোড রোড মানে রাজপথে উঠে আসে। এখানকার হাটে মাঠে ঘাটে স্কুল কলেজ মাদ্রাসা অন্যান্য যে কোনো প্রতিষ্ঠান এগুলোর ভিত্তি স্থাপন হয়েছে এবং উন্নয়ন হয়েছে আমার শহীদ পিতা মৌলানা মতিউর রহমান নিজামীর সময়। তৎপরবর্তীতে তাকে যখন শতাব্দীর জঘন্যতম মিথ্যাচারের মাধ্যমে শহীদ করে দেওয়া হয়, শুধু শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীকে শাস্তি দেওয়া হয়েছে তা না, বরং আমাদের গোটা সাঁথিয়াবাসীকে শাস্তি দেওয়া হয়েছে। আমাদেরকে উন্নয়ন থেকে দীর্ঘদিন বঞ্চিত রাখা হয়েছে। এখন আমরা চাচ্ছি যেটা, আবার এখন সাঁথিয়াকে একক আসন করা হয়েছে আমাদের প্রচেষ্টায়। আমরা ইনশাল্লাহ সাঁথিয়ার সকল জনগণ মানুষকে সাথে নিয়ে সাঁথিয়াকে আবার উন্নয়নের রোডম্যাপে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা যেটা চাই, সাঁথিয়ার অবকাঠামোগত উন্নয়ন, সাঁথিয়ার অর্থনৈতিক যেই ভিত্তিটা রয়েছে, কৃষি পণ্য, তাঁতি পণ্য এবং এই সাথে পশু শিল্প এবং মৎস্য শিল্প, এইগুলাকে উন্নয়নের জন্য আমরা স্পেসিফিক প্রোগ্রাম হাতে নিয়েছি। এখানে সার বিপণন ব্যবস্থাকে আধুনিকায়ন করতে হবে, কৃষকদের যে মার্কেটটা রয়েছে তাদের যেন ন্যায্য মূল্য পায় সেজন্য বিপণন ব্যবস্থাটাকে, মার্কেটিং ব্যবস্থাটাকে উন্নত করতে হবে, বাজার ব্যবস্থাপনাকে উন্নত করতে হবে। এর সাথে সাথে তাঁত শিল্পের যে সমস্যা, সুদমুক্ত ঋণ দিতে হবে, যে ঋণগুলো আছে এগুলোকে মকুব করতে হবে, যে সমস্ত কাঁচামাল আছে এইগুলার অ্যাভেলেবিলিটি বাড়াতে হবে। এর পাশাপাশি আমাদের যে ইছামতি নদীটা আছে এটাকে উন্মুক্ত করে দিতে হবে, নাব্যতা ফিরিয়ে আনতে হবে এবং মৎস্য সম্পদের যে ঘাটতিটা রয়েছে এটা পূরণ করতে হবে। এর সাথে সাথে আমরা পশু সম্পদ ব্যবস্থাপনা ইয়ে করার জন্য আমরা পশু ভেটেরিনারি ইনস্টিটিউশন করার পরিকল্পনা রয়েছে এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত হলে এই আমাদের পণ্যগুলো যদি সেভাবে পাইকাররা আসেন, সরাসরি কৃষকদের কাছ থেকে, প্রান্তিক চাষিদের কাছ থেকে কিনে নেন, এটা তারা বেনিফিট পাবেন। আমরা শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য হাতে প্রোগ্রাম হাতে নিয়েছি। মেন্টরিং সিস্টেম, আমাদের যে ক্যারিয়ার গাইডলাইন ছাত্রদেরকে দেওয়ার জন্য আমরা অলরেডি একটা প্রোগ্রাম করেছি। আরও সরকারি আমরা যদি ক্ষমতায় যেতে পারি ইনশাআল্লাহ সরকারি পর্যায়ে আমরা ব্যবস্থা নিব। আমাদের যে বেকার ইয়ে বেকারত্ব লাঘবের জন্য যে প্রোগ্রামটা নেশন ওয়াইড আমরা নিচ্ছি, দুই লক্ষ বেকারকে আপনার সুদমুক্ত লোন দেওয়া হবে দুই বছর মেয়াদি। এরা এর মাধ্যমে এদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা হবে এবং ইনশাআল্লাহ আমরা এই চিকিৎসা সেবা প্রতিটা জেলায় আমাদের বলা হয়েছে আমরা হসপিটাল মেডিকেল ইয়ে করব, কলেজ করব। আমরা আমাদের সাঁথিয়ার যত পরিবার রয়েছে, সব পরিবারকে ইনশাআল্লাহ আমরা এই মেডিকেল কার্ড দেওয়ার মাধ্যমে তাদেরকে আমরা চিকিৎসা সেবার আওতায় নিয়ে আসবো। তাদেরকে স্বাস্থ্যসেবা দেওয়া হবে, প্রাথমিক স্বাস্থ্যসেবাটা ঘরে বসে সবাই পাবেন ইনশাআল্লাহ। এরপর বিশেষায়িত বিশেষায়িত চিকিৎসা সেবার জন্য তাদেরকে পর্যায়ক্রমে বিভিন্ন ফ্যাসিলিটির মাধ্যমে তাদেরকে এটা ব্যবস্থা করা হচ্ছে।
Thank you, thank you.